শিগগিরই তু"ফান আমার যাওয়ার কথা ছিল, কিন্তু আবার ওই টাইমে অস্ট্রেলিয়া যাচ্ছিলাম, তো ভিসাটার জন্য পাসপোর্টটা ওখানে ফেলে রাখা যাচ্ছিল না, তো আমাকে এম্বাসি থেকে পাসপোর্টটা উঠিয়ে ফেলতে হয়েছে। তু"ফান 2 হলে যাব। আর সামনে রায়হান রাফির দুটো ছবির ব্যাপারে কথা হচ্ছে ইনশাল্লাহ। এক মানিতে যেটা হয়েছে, অনেক বেশি স্ল্যাং শব্দ এসেছিল, তো আমি যে ক্যারেক্টারটা করেছিলাম সবাই কিছু না কিছু শব্দ উচ্চারণ, যদিও কথাটা বলা ঠিক নেই এভাবে, আমি একটি স্ল্যাং শব্দ উচ্চারণ করি। ভালো, কারণ হচ্ছে যাদেরকে দেখে দেখে আজকে অভিনয় শেখার চিন্তা করেছি, বাসনা ছিল, তাদেরকেও দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। Are very interesting হচ্ছে যেটা না বললে নয়, সেটি হচ্ছে অ্যাকচুয়ালি আমরা যখন নাটকে অভিনয় করতে যাই তখন কিন্তু আমাদের শুধুমাত্র ডিরেক্টর সাহেবদের সাথে দেখা হয়, কখনো কিন্তু প্রডিউসার সাহেবদের সাথে দেখা হয় না। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এখানে প্রডিউসার ভাইদের সাথে দেখা হচ্ছে, পাশাপাশি প্রডিউসার ভাইদের ফ্যামিলির সাথে দেখা হচ্ছে। এই চমৎকার একটা সেতু বন্ধন, একটা চমৎকার একটা পরিবেশ সৃষ্টি হয়, ভালো লাগছে ওদের সাথে কথা বলতে, দেখতে ভালো লাগছে। এই মুহূর্তে সামনে আমার যে কাজটা হচ্ছে, বাবা আপনি কোনো ছুট করবেন না, এই মুহূর্তে আমি যেটা করছি সেটা হচ্ছে যে সামনে ঈদের বেশ কিছু গল্প পেয়েছি, দুটো না তিনটে কাজ করেছি, গল্প ভালো পেলে আমি বাকি কাজগুলো করব বলে আশা করছি।
এই যে আপনি ক্যারেক্টারের ভিতর ঢুকে যান, প্রতি মুহূর্তে ভক্তরা নতুন নতুন জিনিস পায়, আপনার কাছ থেকে কন্টেন্ট পায়, সেই জিনিসটা কেমন দেখবেন?
ভালো, কারণ হচ্ছে ভক্তরা তো আজকে অনেক বেশি এডুকেটেড, অনেক বেশি পড়ুয়া, অনেক বেশি পড়ে, অনেক বেশি জানে। হাতের মুঠোয় অ্যান্ড্রয়েড ফোন চলে এসছে, অ্যান্ড্রয়েড ফোনের কল্যাণে সারা পৃথিবীটা কিন্তু হাতের মুঠোয়। কে কেমন ভালো অভিনয় করছে, কে কেমন এক্সপ্রেশন দিচ্ছে, ভক্তরা কিন্তু গানের জগতে যেরকম এইসব বি মাইনর সি মাইনর পর্যন্ত জানে, গানের গলাগুলো সব যেমন জানে, প্রথম অন্তরা দ্বিতীয় অন্তরা কোথায় গিয়ে তারা ডিফারেন্ট জায়গায় টোনটা ইউজ করেছে, অভিনয়তে কখন কে কতটা সাবলীল অভিনয় করেছে, সব কিছু কিন্তু ধরা যায়, কারণ ওই বাচ্চা বাচ্চা ছেলেমেয়েদের কাছে অ্যান্ড্রয়েড ফোন। এটা একদম ভুল অমূলক ধারণা। কারণ কি আপনি দেখেন আমাদের দেশে কিন্তু চঞ্চল ভাইয়ের একটা বিখ্যাত ছবি হয়েছিল, সেলিম ভাই ডিরেকশন দিয়েছিল, তখন কিন্তু সিনেমার জোয়ার আপনাদের ভাষায় ছিল, অতটা সিনেমা হলে যেত না, কিন্তু সেই সিনেমাটা দেখার জন্য সারা প্রায় 36টা হল ভরেছিল, আবার টানা আপনার প্রায় 8 সপ্তাহ ধরে চলেছে। কন্টেন্ট যদি ভালো হয়, ভালো যদি মেকিং হয়, অবশ্যই দর্শকরা যাবে, যত টাকা টিকিট হোক দর্শকরা যায়।
আপনি কি জানেন?
অগণিত অগণিত প্রচুর দর্শকদের কাছে প্রতিদিন দেখা হয়, প্রতিদিন প্রত্যেক দিন মনে হয় নতুন নতুন স্মৃতি জর্জরিত হয়ে যাচ্ছে। দর্শকরা চমৎকারভাবে যে নিজেকে আমাদের সামনে প্লেস করে, খুব ভালো লাগে, ডিফারেন্ট, কারণ ওনাদের জন্যই তো বেঁচে আছি। এটা মুশকিল, এটা আসলে কন্ট্রোভার্সিয়াল কথা হয়ে যায়, কোনো কন্ট্রোভার্সিয়াল কথা আমরা না যাই। কে কতটা ভালো সিনেমা করবে আমি প্রেডিকশন করতে পারি না, প্রেডিকশন করার ক্ষমতা কিন্তু আমার নাই আল্লাহ তাআলা, কারণ আমি সিনেমা নিয়ে রিভিউ করি না, আমি সিনেমা দিয়ে রিভিউ দিই না।
না। আচ্ছা।
যারা এই ধরনের সিনেমা দিয়ে রিভিউ দেয় তারা এই কোশ্চেন অ্যান্সারটা পারফেক্টলি দিতে পারে, অন্য কোনো কোশ্চেন থাকে না।
আচ্ছা।
নাটকে ভালো ভালো গল্প আসুক, ভালো ভালো কন্টেন্ট আসুক, ভালো ভালো গল্প আসলে ভালো ভালো অনেক চমৎকার চমৎকার ছেলেমেয়েরা উঠে এসছে।
আমি বলবো যে অনেক ভালো ভালো অভিনেতা অভিনেত্রীরা আছে, ভালো। বাংলাদেশে নাটক কিন্তু পশ্চিমবঙ্গে খুবই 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 জনপ্রিয়। না, ক্যারেক্টার is character, সেটা ফানি ক্যারেক্টার হোক, সেটা সাবলীল হোক, সেটা ডিফারেন্ট ক্যারেক্টার হোক, নিজেকে যতটা ভাঙা যায়, যতটা ভাঙা যায়, দর্শকরা যতটা বেশি গ্রহণ করবে সেই ধরনের অ্যাক্টিং করা উচিত বলে আমি মনে করি। এটা আমার অবজারভেশন।
ধরো তো ফোনটা ধরো, আমি প্রশ্ন করব।
আমরা এর আগে দেখলাম আপনি ব্ল্যাক মানিতে অভিনয় করেছেন, তো সামনে কি আপনার কোনো নতুন সিনেমা আসতেছে বা নতুন সিনেমায় যুক্ত হয়েছেন কিনা?
জি, ব্ল্যাক মানি পরে আমার আরও 4টা ছবির ব্যাপারে কথা হচ্ছে। গল্প কিছু চেঞ্জ করতে বলেছি, গল্প চেঞ্জ হয়ে গেলে ইনশাল্লাহ আমি সেই সব অ্যাক্টিংয়ে চলে যাব। গল্প এবং কন্টেন্টটাকে আমি ভীষণ প্রাধান্য দিচ্ছি। ভালো, আমি যখন একদম আনকরে নতুন, সেই সময় মোশাররফ ভাই থেকে শুরু করে চঞ্চল ভাই থেকে শুরু করে সবাই যেভাবে আমাকে হেল্প করেছে, এটা অবর্ণনীয়। আমাকে জাহিদ ভাই যেভাবে হেল্প করেছে, আজিজুল হাকিম ভাই যেভাবে হেল্প করেছে, তকির ভাই যেভাবে হেল্প করেছে, মাহফুজ ভাই যেভাবে হেল্প করেছে, সেটি সত্যি স্মরণীয়। আমি এনাদের ঋণ জীবনে আজকাল রিসেন্ট যারা আছে, নিলয়, জোবান, তসিফ, ফারহান, তারপরে আমি অনেকের নাম কেন ভুলে যাচ্ছি, আমি স্টুপিড আসলে। তো বা সত্যি ইয়াং যেসব ছেলেরা আছে, ইভেন আরস, সবাই, কার কার কথা বলবো, সবাই ভীষণ হেল্প করে। মেয়েরাও আমাকে যথেষ্ট হেল্প করেছে, মেহজাবিন আমাকে অনেক হেল্প করেছে, অনেক। আসলে আপনার সেটে থাকলে অনেক মজা করি, মজা করতে করতে একটা ছবি হয়ে যায়, একটা ওয়েব সিরিজ হয়ে যায়, একটা ওয়েব ফিল্ম হয়ে যায়, তখন আসলে বোঝা যায় না। তবে সবাই খুব হেল্পফুল। আমি ব্ল্যাক মানিতে যারা ছিল, এখানে রুবেল ভাই ছিল, দিতের আব্বু ছিল, সুব্রতদা ছিল, পাবেল ছিল, তারপরে আমাদের বিজুরের হাজব্যান্ড ইয়ে ভাই ছিল, আরে সবাই হেল্প করেছে সবার কাছে। কিন্তু ইভেন ইনক্লুডিং আমি একজনের নাম না বললে নয়, সেটা হচ্ছে রায়হান রাফি, আমাদের পরিচালক, বিখ্যাত পরিচালক রাফি আমাকে অনেক হেল্প করেছে। ইভেন বঙ্গর মঞ্জু ভাই অনেক হেল্প করেছে, সবাই ভীষণ হেল্প করে। অবশ্যই কাজ করবে, কেন কাজ করবে না? ভালো ভালো মানুষ, ভালো মানুষের সাথে কাজ করলে শেখার আছে, তার কাছে অনেক কিছু শেখার আছে।